আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় আন্তঃউপজেলা বদলির আবেদন কিভাবে করবেন সে সম্পর্কে। অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ একই জেলার এক উপজেলা হতে অন্য উপজেলায় বদলি কীভাবে হবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। তো এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি আইপিইএমআইএস লিখে এন্টার প্রেস করছি। এরপর এই যে আইপিইএমআইএস এর যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছি। ক্লিক, দেখেন এখানে মোবাইল নাম্বারটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর এই সাইন ইন এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন আমরা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি আন্তঃ উপজেলা অবলিক থানা বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। বদলির আবেদন জমা দেওয়া শুরু হয়েছে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এগারোটা পঞ্চাশ পিএম এবং জমা দেওয়ার শেষ তারিখ সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট পিএম। এরপর দেখেন আবেদন জমা দিতে ক্লিক করুন, এই শিক্ষক বদলির আবেদন এখানে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করার পর দেখেন আন্তঃ উপজেলা অবলিক থানা বদলি নিয়োগের সময় নিজ উপজেলায় পদ শূন্য না থাকায় অন্য উপজেলায় পদাঙ্কিত শিক্ষক এবং এই বদলি কার্যক্রমটা শুরু এবং শেষ হবে দেখেন পঁচিশ দুই দুই হাজার পঁচিশ হতে ছয় তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বদলি কার্যক্রম সম্পন্ন হবে। এখানে সে আগের কথাটাই বলা হয়েছে। এরপর দেখেন নতুন আবেদন করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করার পর দেখেন স্ক্রল ডাউন করে নিচে যাব। দেখেন বিভাগ এখানে ফিক্সড করে দেওয়া আছে, জেলা ফিক্সড করে দেওয়া আছে। এখানে উপজেলা, এই জেলার মধ্যে যে বিভিন্ন উপজেলা আছে এই উপজেলায় ক্লিক করে আপনি নির্বাচন করবেন কোন উপজেলায় আপনি যাবেন, বদলি হবেন। এই যেখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করে দেখেন আপনি কোথায় যাবেন। দেখেন এখানে হতে আপনি উপজেলা সিলেক্ট করবেন। যেমন আমি দিচ্ছি সদর, দেওয়ার পর এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে যাব। দেখেন পছন্দের বিদ্যালয়ের তালিকা, বদলি আবেদনের জন্য নিম্নের বিদ্যালয় তালিকা হতে কমপক্ষে একটি বিদ্যালয় পছন্দ করুন। সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দের তালিকা যোগ করা যাবে। এরপর দেখেন এখানে দেখেন বিভাগ ফিক্সড করা আছে, জেলা নির্দিষ্ট করে দেওয়া আছে, উপজেলা আপনি সিলেক্ট করেছেন। এখন ক্লাস্টার যদি জানা থাকে তাহলে এখানে ক্লিক করে ক্লাস্টার দিয়ে দিবেন। ইউনিয়ন জানা থাকলে ইউনিয়ন ওয়ার্ড নির্বাচন করে ক্লিক করে দিবেন। বিদ্যালয়ের নাম জানা থাকলে এখানে দিয়ে দিবেন। বিদ্যালয়ের কোড জানা থাকলে দিয়ে দিবেন। এরপরে যে ফিল্টার করুন, এখানে ক্লিক করলে আপনি ওই কাঙ্ক্ষিত বিদ্যালয়টি পেয়ে যাবেন। আর যদি আপনার এগুলো জানা না থাকে তাহলে কি করবেন, এই নিচে যাবেন। নিচে গিয়ে এই দেখেন এখানেতে আপনি বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের অবস্থান, বিদ্যালয়ের কোড, শূন্য পদ কয়টা আছে এখানে দেখতে পাবেন এবং ক্রিয়া যোগ করুন, এখানে ক্লিক করে আপনি যোগ করবেন। যে কোনো তিনটি বিদ্যালয় এখানে হতে যোগ করতে পারবেন। দেখেন এখানে আছে, এই যে আমি মনে করি এই বিদ্যালয়টা সিলেক্ট করলাম, যোগ করুন, এখানে ক্লিক করলাম, দেখেন যোগ যোগ করা হয়েছে।
তারপর এখানে এ আরেকটা আছে, এটা যোগ করলাম, যোগ দুটা হয়েছে। আমি আরেকটা করতে পারবো। আমি দুই নম্বর পেজে যাব। দুই নম্বর পেজে গিয়ে দেখেন এখানে এটাই করবো, একটা যোগ করুন, যোগ। দেখেন আমার তিনটা যোগ হয়ে গেছে। দেখেন তিনটির মধ্যে তিনটি বিদ্যালয় পছন্দ তালিকা যোগ করা হয়েছে। এরপর সেভ করে এগিয়ে যান, ক্লিক। এরপর দেখেন যে তিনটি বিদ্যালয় আপনি সিলেক্ট করেছেন, এখানেতে যদি আপনি ইচ্ছা করেন যে না এই বিদ্যালয়টা আপনি চয়েসে উপরে রাখবো, তাহলে এই যেখানে ক্লিক করবেন। দেখেন যে উপরের দিকে এরও আছে, এখানে ক্লিক। দেখেন এটা দেখেন রামদেবপুর উপরে চলে গেছে এক নাম্বার সিরিয়ালে। দেখেন তো এইভাবে আপনি উপর নিচে করতে পারবেন। আচ্ছা, এটা করার পর দেখেন বদলির কারণ নির্বাচন করুন। দেখেন বদলির কারণ এখানে তিনটা ক্যাটাগরি আছে, আপনি যে ক্যাটাগরি পড়েন সেটা কারণটা সিলেক্ট করে দেবেন। দেখেন বিধবা, আপনি তালাকপ্রাপ্ত নারী শিক্ষক, প্রতিবন্ধিতা এবং নিয়োগপত্র। অর্থাৎ নিয়োগের সময় আপনার নিজ উপজেলায় পদ শূন্য না থাকায় অন্য উপজেলায় নিয়োগ হয়েছিল, তারা এখানে নিয়োগপত্র দিয়ে আবেদন করবেন। বিধবা বা তালাকপ্রাপ্ত শিক্ষক এখানে ক্লিক করবেন যদি থাকেন, তাহলে এখানে বিবাহ বিচ্ছেদ বা মৃত্যু সনদ এখানে আপলোড, এখানে সংযুক্ত করতে হবে, আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর মনে করেন এখানে সনদটা দিয়ে ওপেন দিবেন, তো দেখেন এখানে আপলোড হয়ে যাবে। বাতিল করুন। আর আপনি যদি প্রতিবন্ধিতা থাকেন তাহলে এখানে ক্লিক করে প্রতিবন্ধিতার সনদ এখানে দিবেন। আর যদি আপনি নিয়োগপত্রের মাধ্যমে বদলি হতে চান এখানে ক্লিক করবেন এবং নিয়োগপত্র আপনার যে নিয়োগপত্রটা আছে সেটা এখানে আপলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ক্লিক নিয়োগপত্রটা আগে স্ক্যান করে নিয়ে নেবেন, নেওয়ার পরে যে ওপেনে ক্লিক করবেন। দেখেন এসেছে। এরপর আপনি কি করবেন, এই যে সেভ করে এগিয়ে যান, সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক। দেখেন বদলির জন্য নির্বাচিত কারণ নিয়োগপত্র। আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে। আমি ভুল তথ্য দিলে আমার আবেদন বাতিল হবে এবং আমার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এরপর দেখেন এই চেক বক্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই যে সেভ করে এগিয়ে যান, এটা অ্যাক্টিভ হয়েছে। ক্লিক। আবেদনকারীর কপি, এখানে আবেদনকারীর কপিটা দেখতে পাবেন। এই দেখেন আবেদনকারীর কপি, দেখেন নিচে দেখেন আপনার স্বাক্ষরটা আছে কিনা এটা দেখে নেবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি বসিয়ে চূড়ান্তভাবে সাবমিট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এর সাথে ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।